আসসালামু আলাইকুম। এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখায় দিব কিভাবে আপনারা আমাদের কাছ থেকে নেওয়া ল্যান্ডিং পেজগুলো ম্যানেজ করবেন, পরিচালনা করবেন এবং কিভাবে লগ ইন করবেন। তো প্রথমে হচ্ছে আপনারা আমাদের দেওয়া হচ্ছে ইউজার আইডি এবং হচ্ছে লগ ইন ইউআরএল, এগুলো হচ্ছে আপনারা নিয়ে নেবেন, এগুলো বের করবেন। এগুলো বের করার পর হচ্ছে আপনারা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর এখানে ব্রাউজারে লিঙ্ক বারে এখানে হচ্ছে আপনার লগ ইন ইউআরএল যেটা আছে এটা দিবেন। হ্যাঁ, এই যে এটা এখানে দিবেন। দেওয়ার পর আপনারা এটা ভিজিট করলেই আপনার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম একটা অপশন চলে আসবে। হ্যাঁ, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আমরা যে ইউজার আইডিটি দিয়েছি এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, এই ইউজার আইডিটি এখানে দিবেন আর পাসওয়ার্ডটা এখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে লগ ইন অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে। এটা লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে, ঠিক আছে। তো এরকম আসার পর আপনারা প্রথম যে বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটে বা আপনাদের ল্যান্ডিং পেজে যে অর্ডারগুলো হয়েছে সেগুলো কিভাবে দেখবেন। তো এটা দেখার জন্য আপনি জাস্ট হচ্ছে এখানে যে ইটা আছে ও কমার্স, তো ও কমার্স এখানে এটার উপর মাউস নিলেই বা ফোন দিয়ে যদি করেন ক্লিক দিলেই আপনার এরকম অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনার অর্ডার যে অপশনটা আছে অর্ডার অপশনে চলে যাবেন, ঠিক আছে। অর্ডার অপশনে গেলে এখানে দেখেন কোনো অর্ডার নাই, যেহেতু এই ওয়েবসাইটে এখনো কোনো অর্ডার হয়নি। তো আমরা একটা অর্ডার করে অন্য ব্রাউজার থেকে একটা অর্ডার করে দেখাচ্ছি এটা এখানে কিভাবে আসবে, ঠিক আছে। তো এটা আমরা এখনই দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওকে, তো আমরা একটা অর্ডার করি। ওকে, তো আমরা এই ওয়েবসাইট থেকে একটা বাল্ক অর্ডার করব, কারণ একটা অর্ডার না করলে তো এখানে দেখানো যাবে না, ঠিক আছে। ওকে, আমি হচ্ছে ঠিক আছে, আমি হচ্ছে একটা অর্ডার দিয়ে দিচ্ছি। তো আমার ইনফরমেশনগুলো দিয়ে আমি অর্ডারটা কনফার্ম করলাম, ঠিক আছে। এখন আমাদের অর্ডারটি হয়ে গেছে। তো এখন আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে যেয়ে দেখি যে অর্ডারটি আসছে কিনা। ওকে, দেখেন এখানে কিন্তু অর্ডারটি চলে আসছে। হ্যাঁ, তো এরকম ভাবে যখনই আপনার কোনো কাস্টমার বা কোনো ক্লায়েন্ট অর্ডার করবে, অর্ডার করার পর আপনার অর্ডারগুলো এখানে এভাবে চলে আসবে, ঠিক আছে। আসার পর আপনার কাজটা কি বা আপনি অর্ডারগুলো কিভাবে চেক করবেন, হ্যাঁ, আপনি জাস্ট হচ্ছে এই নামের উপর একটা ক্লিক দিবেন। নামের উপর যদি ক্লিক দেন, ক্লিক দিলে আপনার এখানে এই বিস্তারিত ইনফরমেশন শো করবে, অর্থাৎ অর্ডারটা কে দিয়েছে, কখন দিয়েছে, তার ফোন নাম্বার কি, অ্যাড্রেস কি, ঠিক আছে, সব কিছু এখানে দেখা যাবে। এবং অর্ডার স্ট্যাটাস এখানে প্রসেসিং থাকবে, ডিফল্ট অর্ডার স্ট্যাটাস এখানে প্রসেসিং থাকবে। এরপর হচ্ছে আপনি এই কাস্টমারের সাথে ফোনে কথা বলে বা যেভাবে আপনি অর্ডারগুলো কনফার্ম করেন, কথা বলে সে এই অর্ডারগুলো যদি কনফার্ম হয় তখন আপনারা কুরিয়ারে বুকিং দিয়ে দেবেন, ঠিক আছে। আর বুকিং দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে অর্ডার স্ট্যাটাস যেটা আছে এটা হচ্ছে কমপ্লিট দিয়ে দিতে পারেন আপনি, ঠিক আছে। কমপ্লিট দিয়ে এখানে জাস্ট হচ্ছে আপডেট যে অপশনটা আছে এই আপডেট অপশনে ক্লিক দিয়ে দিলেই অর্ডারটা স্ট্যাটাস আপডেট হয়ে যাবে। এতে হচ্ছে আপনার হিসাব রাখতে সুবিধা হবে। যখন এই কাস্টমার যদি আপনাকে কল করে যে ভাই আমি তো একটা অর্ডার করেছিলাম, এখন আমার অর্ডারটা কি প্রসেসে আছে সেটা আমি জানতে চাই, তখন আপনি কিন্তু সহজে খুঁজে বের করে ফেলতে পারবেন, ঠিক আছে, অর্ডার স্ট্যাটাস থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো একটা টপিক নিয়ে।